আসসালামু আলাইকুম এভরিওয়ান, ST Technology525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এমসিকিউ এবং সিকিউ এর omr sheet কীভাবে পূরণ করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত থাকবে। আশা করি যাদের সামনে এইচএসসি পরীক্ষা আছে তাদের এই ভিডিও থেকে অনেক উপকার হবে। তো চলুন দেরি না করেই শুরু করা যাক। তো প্রথমত সিকিউটা দেখায়, সৃজনশীল যেটা সেটা দেখায়। সেটা হচ্ছে ওপরে যে এখানে এসএসসি HSC লেখা আছে, এখানে দেখা যাচ্ছে আমি এইচএসসি টিক দিয়ে দিব। দেওয়ার পরে এখানে কত সালে পরীক্ষা দিচ্ছি সে সালটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে একটা বক্সে একটা নাম্বার থাকবে, যে নাম্বারটা সিগনেচার পেজে লেখা লাগবে। যে কোনো একটা নাম্বার থাকবে, সে নাম্বারটা সিগনেচার পেজে লেখা লাগবে। এই নাম্বারটাও খুবই গুরুত্বপূর্ণ, না লিখলে খাতা বাতিল হয়ে যেতে পারে। তো আমি পূরণ কিন্তু শুধু এতটুকু, এর ভিতরে যে কটা আছে সে কটা করব, নিচে কিন্তু আমি কোনো কলমের দাগ কিন্তু দিব না। প্রথমত এখানে পরীক্ষার এখানে আছে এসএসসি HSC, এইখানে আমরা পরীক্ষা অবশ্যই এইচএসসি এইচএসসিটা বৃত্ত ভরাট করব। আর বৃত্তটা ভরাট করব একটু দেখে শুনে, একটু ধীরে সুস্থে খুব সুন্দরভাবে পুরো বৃত্তটা ভরাট করব। আর অবশ্যই মনে রাখবেন কালো কলম দিয়ে, অর্থাৎ কালো কালির পেন দিয়ে এই বৃত্ত ভরাট করবেন। অন্য কালি ব্যবহার করলে কিন্তু আপনার খাতা বাতিল হয়ে যেতে পারে। তারপর আছে রোল নাম্বার। এখানে রোল নাম্বার আছে, আমার অ্যাডমিট কার্ডে রোল নাম্বার লেখা থাকবে। রোল নাম্বার অ্যাডমিট কার্ডে 6 সংখ্যার একটা রোল নাম্বার লেখা থাকবে, সেটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে সে অনুযায়ী দেখতে হবে 2, যেমন 2 বসাইছে, আমি 2 কোথায় আছে, এই যে এখানে 2 আছে, 2 আমি এই বৃত্তটা ভরাট করে দিব। তারপরে 3, এই যে 2 নম্বর লাইনে 3, এই যে 3 3 আমি ভরাট করে দিলাম। তারপর আছে 6 5 6 6 ভরাট করে দিলাম। অবশ্যই মনে রাখবেন বৃত্ত ভরাট করার সময় যদি ভুল হয়ে যায় তাহলে সেটা যেটা ভুল করেছেন সেটা থেকে যাবে। অর্থাৎ আপনি যদি 7-এর এখানে 7-এর জায়গায় 8 করে দেন, তা আপনি 8টাও পূরণ করবেন, আবার যেটা সঠিক সেটাও পূরণ করে রেখে দেবেন। এটা আপনাদের কারেকশন করে দেওয়া হবে। সুন্দর করে বৃত্তটা ভরাট করবেন, কারণ এটা একটু ভুল হলে আপনাদের খাতা বাতিল হয়ে যাবে। আর বাতিল হয়ে গেলে বুঝতেই পারছেন ফেল চলে আসবে। অবশ্যই দেখে শুনে বৃত্ত ভরাট করবেন। সৃজনশীলটা দেখায় নিচ্ছে, তারপর আপনাদের এমসিকিউটা দেখাবো। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন।
রেজিস্ট্রেশন নাম্বারটা এভাবে দেবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করবেন। আপনারা খাতা যখন পাবেন তখন আগে এটা ধীরে সুস্থে একদম মাথা ঠান্ডা করে মার্জিন টানা নিয়ে আগে মাতামাতি করবেন না, কারণ মার্জিনের থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা আগে ভালোভাবে পূরণ করবেন। খাতায় মানুষ দু একটা ভুল করলেও স্যাররা স্যাক্রিফাইস করে, কিন্তু এই যে এখানে ভুল হলে এগুলো কিন্তু কম্পিউটারে ওএমআর মেশিন দিয়ে এগুলো হচ্ছে ঠিক করা হয়। অর্থাৎ এটা ভুল করলে আপনাদের স্যাররা কিছু করতে পারবে না, কারণ আপনাদের সেই সময় ফেল চলে আসবে। আপনারা দেখে শুনে এটা বৃত্তটা ভরাট করবেন, অবশ্যই উপকার হবে। আর দেখে শুনে না করলে আপনাদের খাতায় ফেল চলে আসবে। যদি যে এখানে আমি 1 আছে, এখানে আমি 0 করে দিলাম, ভুল করে আমি 0 করে দিলাম, সেই সময় আপনি কি করবেন? সেই সময় অবশ্যই যেটা 1 আছে সেটা পূরণ করবেন, এটা ঠিক করে যাবে, এইটা সঠিক করা যাবে। কিন্তু আপনি যদি মন করেন এটা কেটে দিয়ে আমি এটা করব, তাহলে অবশ্যই আপনার খাতা কিন্তু বাতিল হয়ে যাবে। এই দিকটা আপনি অবশ্যই মাথায় রাখবেন, এই দিকটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। আবার দেখা যাচ্ছে আমি 2 পূরণ করবো, এভাবে রেখে দিলাম, এভাবে রাখলে কিন্তু আপনাদের ওএমআর শিটের এটা কাউন্ট হবে না, কারণ ওএমআর শিটে পুরা কাউন্ট হয়, পুরোপুরি করতে হবে। তারপর বিষয় কোড, প্রশ্নটা পাওয়ার পরে প্রশ্নটা দেখবেন বিষয় কোড লেখা আছে। বিষয় কোডটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা বিষয় কোডটা একটু দেখে প্রশ্নতে যা লেখা আছে সেটা দেখিয়ে দেবেন। অ্যাডমিট কার্ডেও আপনাদের বিষয় কোড থাকে প্রত্যেকটা সাবজেক্টে, সেই সাবজেক্টটা দেখাবেন। আর এই নাম্বারটা সিগনেচার পেজে লিখবেন, এখানে একটা নাম্বার, খাতার নাম্বার পাওয়া যাবে, এই নাম্বারটা সিগনেচার পেজে লিখবেন। আর এখানে আছে অতিরিক্ত কাগজের সংখ্যা, অর্থাৎ আপনি যদি লুজ নেন তাহলে কয়টা লুজ নিয়েছেন সেটা এখানে লিখে এখানে বৃত্ত ভরাট করবেন, যদি না নেন তাহলে এটার আর প্রয়োজন নাই। তারপরে এখানে সই, এগুলো স্যাররা করবে, স্যারদের সই, হলে যে থাকবে তার সই করা লাগবে। তো এই গেল সিকিউ। এবার আসি এমসিকিউতে। এমসিকিউটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনারা অনেক সময় এমসিকিউতে এসএসসি পরীক্ষায় দেখা গেছে অনেক ভুল করে রেখে দিয়েছেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ভুল করলে আপনাদের খাতা বাতিল হয়ে যায়, আর খাতা বাতিল হয়ে গেলে আপনাদের ফেল চলে আসে। তো এমসিকিউ কী করবেন, এখানে কত সাল সে সালটা দিবেন, তারপরে এখানে রোল নম্বর ওর মতো করে রোল নম্বর পূরণ করবেন, সেট কোড, প্রশ্ন পাওয়ার পরে কোন কোড এসছে আপনার, ক খ গ ঘ কোনটা এসছেন সেটা পূরণ করবেন, করার পর রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, বিষয় কোডটা দেবেন। এই চলে গেল আপনার একদম সেম, ওইটার এটা সেম। আপনারা দেখে শুনে রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, ইয়ে করবেন, বৃত্ত ভরাট করবেন। অবশ্যই খুব সুন্দরভাবে গোল করে পুরো বৃত্ত ভরাট করবেন, কারণ অনেক সময় অনেকে দেখা যাচ্ছে বৃত্ত ভরাট করে এই যে 1 ভরাট করলে এইভাবে রেখে দিলাম, এই তাড়াহুড়া করে এইভাবে রেখে দিলাম, এইভাবে রেখে দিলাম, এই আপনার Registration number এগুলো ভুল করলে সমস্যা, আপনাদের ফেল চলে আসতে পারে। আবার এদিকে যদি নাম্বার এই যে এখানে এইভাবে রাখেন, আপনার এখানে আপনার এক নাম্বার কাটা যাবে এমসিকিউতে। আপনি চেষ্টা করবেন পুরোপুরি ভরাট করে। আবার অনেকে দেখি যে এইভাবে ভরাট করে দিয়ে এটা কেটে দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে প্রশ্ন খ নম্বর প্রশ্ন হঠাৎ করে মনে হলো খ হবে, আপনি গ লিখেছেন, তখন আপনি এটা কেটে দিয়ে আপনি খ রাইট অ্যান্সার করে দিলেন, এটা কিন্তু আপনার 100% ভুল হয়ে যাবে, এটা কিন্তু কাউন্ট করবে না। কারণ ওএমআর ম্যাচিং এগুলো সব সেট অনুযায়ী সেট করা থাকে সফটওয়্যার, সেভাবে দেখিয়ে চলে যায়। তো আজকের ভিডিওটা ছিল আসলে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সেই অনুযায়ী আপনাদের ভিডিও এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।